Welcome to Monkey Land, the land of monkey. Hello, আজকে হচ্ছে আমি বান্দরবান যাচ্ছি। সো আমার বেবি বললো যে তাকে নিয়ে যেতে, তো সেজন্য বুদ্ধি করলাম যে ব্যাগের ভিতরে বেবিটাকে ভরে নিচ্ছি। এখন আমরা যাচ্ছি।
সত্যি সত্যি যাবা।
ওকে, টাটা, বাই বাই, সাবধানে যেও, সাবধানে থেকো।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি,
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি।
হালুগাড়তুন সাইজি গাড়ি ওই এক ঘন্টা পার হই গই আইজু পদরত নয়লা।
আর কিছু পারো না তোমরা?
আমরা কুমিল্লায় আসছি, ভাবছিলাম যে একটু ঠিক মতো করে আমরা টয়লেট করব, বাট পুরো রেস্টুরেন্টেই টয়লেট।
মতিল্লা।
পুরো ডলে জুরি জুরি সলের গাড়ি গান, ড্রাইভার অতে সুদবুত নাই, যাত্রী ভেরেশান। ওরে
এখন দাঁড়িয়ে আছি রোদের মাঝে আমাদের গাড়ির জন্য।
বান্দরবান,
খুব ভালো বলেছো।
গান। এই হালু গাইতে
এই দোলনা ছিঁড়ে যাবে তো।
সকাল থেকে পাপাকে কি বানাইছিস দেখা।
দেখ পাসপোর্টটা দেখায় দাঁড়াও।
কি বানাইছে বাংলাদেশ?
আরে সেই হইছে। দেখতে হয় না।
তুই কি এই জন্য শ্যাম্পু কিনাইছিস?
রাতে একটা হাইট করে তারপর
হাইট করতে হবে। পাচ্ছিস। এত ছবি তুল, ছবি তুল।
আশীর্বাদে।
তুই পারবি, তুই পারবি। আরেকটু, এই তো।
আলবার
আপনি নামেন।
গেলে তুই পঞ্চাশ টাকা দিবি, আর ওরা না গেলে ওরা তোকে পঞ্চাশ টাকা।
মনে হইতেছে ইয়া পার হইতেছে, বর্ডার পার হইতেছে।
আমরা আমাদের রিজার্ভ চাঁদের গাড়িতে করে বান্দরবান থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত এসেছি। এরপর যে খাড়া রাস্তাটা মিরিঞ্জা ভ্যালির দিকে উঠে গেছে, এখানে অনেকগুলো রিসোর্ট রিসোর্ট যাওয়ার পথেই পড়ে। তো আমাদের মারাইংছা নামে যে রিসোর্টটা, এটা প্রায় বিশ মিনিটের হাঁটা হাঁটা পথ এবং রাস্তাটা ভয়ঙ্কর খারাপ। তো নিচে এসে দেখলাম যে কিছু সিএনজি, ফোর হুইলার, চাঁদের গাড়ি এগুলো ওয়েট করতেছে এবং আমরা জানতে পারলাম যে পঞ্চাশ টাকা পার পার্সন বিনিময়ে এই পাহাড়ি খাড়া রাস্তায় ওই ফোর হুইলার চাঁদের গাড়ি, আরও অন্য অন্যান্য যাত্রীও সেখানে ছিল, তারা আমাদেরকে নামায় দিল। আমরা এখন রিসোর্টে ঢুকতে যাচ্ছি।
আমাদের maraingchha valley,
ওকে,
আমরা চলে এসেছি at last.
We did it. কিন্তু তো
ইয়েস,
এটা বলছে সকাল আটটার পূর্বে এবং সন্ধ্যা পাঁচটার পর বহিরাগত প্রবেশ সম্পূর্ণ নিষেধ।
সেটাতে তালা মারা।
রিসেপশন। আমরা চেক ইন করার জন্য যাইতেছি। চলো,
বলে নামি চলেন।
তুমি আর কত মাস্ক পরে থাকবা?
ওই মাছ থাকলে বিদেশি হলে একটা বিদেশি হলে একটা ভাব থাকা লাগে, যে পরিচয় দিচ্ছে যে বিদেশি।
মাস্কে কি তোমার চেহারা বোঝা যাবে? ও, প্রবাসী রেমিটেন্স আর্নার।
হ্যাঁ, I come from England. Italy, I am Italian. আধা পিছনে তুলি আবাদত আর একটি
এই জায়গায় কেলা আছে, কেলা লাইভ ফুড আছে। এই জায়গায় আমাদের ইভিনিং স্ন্যাক্স হবে, আর যা যা আছে প্যাকেজের মধ্যে যা যা পাবো। এই জঙ্গল পেরিয়ে আমাদেরকে রিসোর্টে যাইতে হবে, মানে রুমে যাইতে হবে। ওরে বাবা, এইটাই সেই জিনিস। অস্থির একটা ভিউ। রুম তো নয়, সে তো আগুনেরই গোলা।
না না,
এটা মূলত চারজনের রুম। আসিদ বাইরে থাকবে রাতে।
আমি বাইরে থাকবো কে?
কে তুই থাকবি, কারণ এখানে তুই একটু অ্যাবনর্মাল।
কে?
এখানে দুইজন দুইজন করে মিল আছে, একটা বৈশিষ্ট্য আছে।
रोशनी ही रोशनी है, चार सू जो चार सू, इश्क है ये इश्क है, इश्क है ये इश्क है, जो छुपा है हर नजर में, हर तरफ जो रूबरू, इश्क है ये
সাকিন, কেমন দেখলা ওয়াশরুম? আরে বাবারে, এই হলো ভিউ। এই রুমটা যখন আমরা বুকিং দেই, আমাদের প্রত্যেকেরই আশা ছিল এরকম একটা ওয়াশরুমে বসে আমরা ভিউ দেখতে দেখতে ওইটা করব। আচ্ছা, এখানে যদি কেউ ড্রোন উড়ায় দেয় কি হবে?
এরকম একটা হাগন ঘর
মানে আমরা ওই অবস্থায় আছি তখন ড্রোন উঠতেছে। আমাদের জার্নিটা অনেক লম্বা ছিল, ইচ্ছা করেই আমরা লম্বা করেছি। ঢাকা থেকে বান্দরবান, বান্দরবান থেকে চাঁদের গাড়িতে করে লামা। সাধারণত মানুষ চকরিয়া দিয়ে আসে, আমরা বান্দরবান দিয়ে আসলাম। আর হাসিস না, এই বাইট দিতেছি।
ও সরি সরি Sorry sorry.
হ্যাঁ, হাসি কম। তো আমরা যে রুমটাতে চেক ইন করলাম এটা জঙ্গলবাড়ি নামে একটা কটেজ, মারাইংছা হিলের ভেতরে, এবং ভিউটা তো দেখাইলাম, খুব সুন্দর। রুমের ভাড়া পাঁচ হাজার টাকা। এখানে চারজন থাকতে পারবে, এক্সট্রা দু একজন থাকতে পারবে, সেটার জন্য এক্সট্রা চার্জ ওরা নেবে। এবং আমরা একটা ওদের এক নির্দিষ্ট প্যাকেজ আছে, প্যাকেজটা হচ্ছে ছয়শো টাকা। বিকালের স্ন্যাক্স যেটা সন্ধ্যা ছয়টার দিকে ওরা দিবে, রাত নয়টার পরে ওরা ডিনার সার্ভ করবে, এবং কালকে সকালে ব্রেকফাস্ট, দশটার সময় চেক আউট টাইম।
স্যান্ডেলে ঘাসের ছোঁয়া।
তো যদি আজকে দুপুরে আমরা এখানে এসে খেতাম, সেক্ষেত্রে আরও দুইশো টাকা করে এক্সট্রা ওদেরকে দিতে হতো, এবং এটা অবশ্যই আগে অর্ডার দিতে হতো, না হলে এখানে এসে খাবার পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে।
But the tea is very good.
আপনার চাটা অসাধারণ।
এটা এটা goes credit to this resort. এখন আমরা চারপাশটা একটু ভ্রমণ করে পরবর্তী দিনের জন্য আমরা প্রস্তুতি নিব।
এত ভদ্রভাবে বয়ান, মানে মনে হচ্ছে সহ্য হচ্ছে না।
এটা তুই না ব্লগ, তুই বলবি না যে ফানি কিছু, তাহলে ফান করে বলতাম।
জঙ্গলবাড়ি, সন্ধ্যা পেরিয়ে রাত নামছে পাহাড়ের বুকে, এবং ওই দূরে এখানে অনেক অনেকগুলো রিসোর্ট হয়ে গেছে, এবং সেই রিসোর্টগুলোর ছোট ছোট তাঁবু, কটেজ, নানা কিছু। এখানে আমরা ইলেকট্রিসিটি পাচ্ছি সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত।
ভাই বারবিকিউ হচ্ছে, এটা কি মাইসেঙ্গার
মাইসারাঙ্গা না রে,
মারিংচা মারিংচা
মারাইনছা। এই হচ্ছে আমাদের ডিনার, প্যাকেজের মধ্যেই ছিল।
দে আমাকে দে। টেস্ট ভালো বাট ঠান্ডা।
যা ক
পার্পল কালারটা
কি বলবো? MirinjaValley, মাহির বল, মাহির বল।
বলবি যে মিরিঞ্জা ভ্যালিতে আমাদের এক্সপেরিমেন্ট শেষ, এখন আমরা যাবো sukhiya valley. না ওই বললো
মিরিঞ্জা ভ্যালিতে আমাদের এক্সপেরিমেন্ট শেষ, এখন আমরা যাচ্ছি সুখিয়া ভ্যালির পথে, দেখা হবে সেখানে।
Sukhia Valley, we are coming soon. D ছিল পার পারসন।
মিরিঞ্জা ভ্যালিতে এক রাত যাপনের পরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন sukhiya valley. মিরিঞ্জা বাজারে গিয়ে আমাদের সিএনজি বা যে কোনো একটা লোকাল ট্রান্সপোর্ট নিয়ে আমরা সুখিয়া ভ্যালিতে যাব। সেখানে মিরিখং নামে একটা ইকো রিসোর্ট আমরা বুক রেখেছি।
maraingchha valley খুব ভালো, এখানে আমাদের প্রতি সপ্তাহে একবার আসা উচিত।
ধুলো মাখা পথ বেয়ে নিচে নামতে হয়, যেটাকে মিরিঞ্জা বাজার বলে। মিরিঞ্জা বাজার থেকেই মূলত সব লোকাল ট্রান্সপোর্টগুলো, কিন্তু এই উঁচু জায়গা থেকে নামার জন্য এখানে বাইক সার্ভিস আছে। দুইজনকে একসাথে ওরা ক্যারি করে এবং সেখানে আশি টাকা নেয়। আমরা আসার সময় একটা লিস্ট করছি করেছিলাম যে এখানে আসার সময় কি কি নিতেই হবে। সেখানে একটা জিনিস উল্লেখ করা হয় না, সেটা হচ্ছে মাস্ক। মাস্ক লাগবেই, যে ধুলা। এই হলো মিরিঞ্জা বাজার। আমাদের হেঁটে আসতে দশ বারো মিনিট লাগলো, খুব বেশি কষ্ট হয়নি আসতে। এই জায়গাটা দিয়ে, অর্থাৎ এদিক দিয়ে লামা বাজার, লামা বাজার দিয়ে আমরা এদিকে এসেছি। লামা বাজার থেকে দুই কিলোমিটার দূরে। আর এইদিকে চলে গেল, গতকালকে আমরা এসেছিলাম এদিক দিয়ে, আসলে এদিকে বান্দরবান চলে গেল। তো এই যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, এটা দিয়ে উঠতে হবে সুখিয়া ভ্যালিতে, এবং এখানে ওই মিরিঞ্জা ভ্যালির মতোই যাত্রাপথে আমরা বেশ কিছু রিসোর্ট পাবো।
ভাই আইটাই যাইতে কিছু দেখতে
লামার একবার টপে।
এবং উঠতে গিয়ে আমরা হাঁপায় উঠবো, কিন্তু আমরা এই চ্যালেঞ্জটা নিতে চাই। কি বলিস?
আজকে হাঁপাবো,
আজকে আমরা হাঁপাইতেই আসছি।
আমরা হাঁপাতে এসেছি, হাঁপাবো।
আজকে হাঁপাবো।
আমাদের ট্যুরের ক্যাশিয়ার, চার্টার্ড accountant, architect
তো বরফ বরফ দিলে উল্টারও খারাপ হতো। হ্যাঁ,
Architect, architecture engineer.
Asif, architect engineer.
Architects and engineers, তারা আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ারিং বাদে বাকি সবকিছুই হয়, বাকি সবকিছু ভালো, মানে ভালো হয়, খুব ভালো।
Exactly. ঠিক এগারোটা চল্লিশ মিনিটে আমরা এখান থেকে রওনা দিলাম সুখিয়া ভ্যালির দিকে। আমাদেরকে রিসোর্টের লোক বললো পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই পেয়ে যাবেন। এর কিছু বলো।
Yes, we are up to the challenge and let's see how much time we can make it.
এবং মোটামুটি সিএনজি ওয়ালাদের হিসেবে আধা ঘন্টা আমাদের ট্রেকিং করতে হবে। তা আমরা খুবই নিশ্চিত যে ঢাকাবাসী সুখিয়াবাসীর চেয়ে বেশি সুখী, তারা পঁচিশ মিনিট এটা বিট করবে ইনশাল্লাহ।
চলো,
আরে পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি।
ওখানে দেখতে পাচ্ছি welcome to মিরিকখং। চলে আসছি।
আমাদের আসতে লাগছে সাত মিনিট। কি নাম এটার?
আমরা এগুলা ঠান্ডা আলু বলে নামে চিনি। পাহাড়িরা এগুলা ক্ষেত করে উপজাতিরা।
একশো দশ টাকা কেজি।
জীবনের একটা বড় আফসোস ছিল যে আলু আমার সবচেয়ে প্রিয় সবজি, এখন আমি আলুকে ফল হিসেবেও খাচ্ছি। তো দেখি ফলটা কেমন। তোর কিছু গেছে? ফল টেস্টি,
খুব টেস্ট ডিফারেন্ট,
একটু মিষ্টি,
হুম,
একটু মোলা মোলা গন্ধ আছে।
খাবি তুই?
এই যে আলু খাবো, এই এক কামড় খেয়ে দেখি।
মাছের উপরে খাবি আপনি?
হুম,
প্রচুর খাইতে হবে।
কলা
না খেলে শক্তি পাবে।
কিন্তু কলার দাম এত কেন নেন? দশ টাকা বেশি হয়েছে না?
আমি আমি সাতটা ছড়া নিয়েছি বুঝছেন, চার হাজার টাকা দিয়ে।
হুম,
এখানে আস্তে আস্তে এগুলা তিয়াল্লিশশো টাকা পড়ছে।
এত দাম? এটা আছি আমরা সুখ পাহাড়ে। দেখি খোল। কই নদী শুকিয়ে গেছে? এটা নদী কই? ওই যে ব্রিজ দেখা যায় ওইটা।
মিষ্টি ঝালমুড়ি অনেক ভালো। এটা
এই রিসোর্টটা সুখিয়া ভ্যালির আগেই পড়ে এবং রিসোর্ট থেকে মাতামুহুরী নদীর একটা ভিউ পাওয়া যায়। ঢুকতেই জুমঘর চোখে পড়লো, এই পাশেও জুমঘর। রিসোর্টটা নতুন হয়েছে বলেই মনে হচ্ছে, জুমঘর আরো হচ্ছে। এখানে একটা ভিউ পয়েন্ট আর একটা কটেজ, যেই কটেজটা আমরা বুক দিয়ে আসছি। এটাই একমাত্র কটেজ যেখানে ওয়াশরুম আছে। এই হলো ভিউ।
আর পাহাড়ি গাঁও বন্ধুর বাড়ি, সমতলে বসত করি, সমতলে বসত করি, সমতলে।
আস্তে না আস্তে সুখ শুরু হয়ে গেল,
একদম সুখী পরিবার, যেই পরিবারে একটা বিছানায় পাঁচটা মানুষ থাকবে সেই পরিবার সুখ ছাড়া কোথায় যাবে?
সুখ পাহাড়। এইটা হচ্ছে রুম, খুবই ছোট একটা রুম। এখানে রাতে আমরা যখন ঘুমাবো আর একটা তোষক পেরে নিব। এই হলো ভিউ আর এই হইলো খাওন দাওন।
গরম আছে,
আচ্ছা, এখানে কুটুম বাড়ি থেকে ওরা খাবার এনে দিছে, এটা প্যাকেজের মধ্যেই। প্যাকেজ সম্ভবত আটশো টাকা। আটশো টাকায় দুপুর বিকেলের নাস্তা, চা নাস্তা, রাতের ডিনার আর সকালের ব্রেকফাস্ট।
এই আছে এই ডাইল, ভর্তা আর ডিম।
আর কিছু দেয় নাই? চিকেন মিকেন দেয় নাই? এটা কইলি না যে?
হ্যাঁ, দিছে দিছে।
আচ্ছা আচ্ছা, পেপসিটা আমরা এক্সট্রা আনাইছি।
যাইব সোনা বন্ধুর বাড়ি, চলে আমার সান্দের গাড়ি। যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি,
শাহর সাথে তোমাকে হাই দিবে।
কি খবর রোজাইনা?
টেলিস্কোপ বানাইছে আমাকে দেখতেছে।
ওই এটা বানাইছে, দেখো দেখো আমাকে দেখা যায় টেলিস্কোপে।
এমন বসন্তে বন্ধু আইলো না,
দেখতেছি যে মাত্র সাতটা সাড়ে সাতটা।
এমন বসন্তে
বারবিকিউ রেডি।
রান্না শেষ।
তোরা এসে রান্না করবি এই অপেক্ষা করতেছিল তারা, বুঝছিস? তোরা বলছিলি যে এসে রান্না করবি। আবার চলে এসেছে।
এটা দিল ভাই,
তানভীর, আমি দুটো লেগ পিস পিস খাবো দোস্ত।
রুমের মধ্যে খাবো।
তাহলে ভাই নিয়ে এখানে সার্ভ করে দিলাম না।
না না, একটা লেগ পিস।
সবাই একটা একটা করে লেগ পিস পাবে।
Good morning. মিরিক খয়াং নামক এই রিসোর্টে আমরা আমাদের শেষ দিন অতিবাহিত করছি। আজকেই আমাদের ট্যুরের শেষ দিন, একটু পরেই আমরা বের হয়ে যাব। তবে তার আগে ওই সেই প্যাকেজের অংশ খিচুড়ি।
আমি জানি না দোস্ত, একটাও দেখি নাই এর লিগা মনে হয়।
তবে এটার চেয়েও বড় কথা হচ্ছে ভিউ খাবো। দেখেন ভিউ খাচ্ছি আমরা, খিচুড়ি না ভিউ খাচ্ছি। এই নদীটা মাতা মাতামুহুরী নদী, এটা নিঃসন্দেহে বর্ষাকালে যখন ভরা থাকবে এটা একেবারে অসাধারণ সুন্দর লাগবে। এবং পুরা থ্রি সিক্সটি ডিগ্রি একটা দেখা দিই। এরকম একটা ওয়েদারে খিচুড়ি খাওয়ার পরে খুব চা খেতে ইচ্ছা করলো। তখন আসিফ ভাইকে বললাম যে আমরা একটু চা খেতে চাই। এখানে প্যাকেজে চায়ের ব্যবস্থা ছিল না, কিন্তু আমাদের জন্য স্পেশালি চুলা জ্বালিয়ে একটা চায়ের ব্যবস্থা হচ্ছে। আসিফ ভাই thank you.
আচ্ছা ভাইয়া, আসলে আমাদের এখনো গ্যাস সিলিন্ডার বা ওই স্টোভ রেডি হয়নি তো, তাই নেচার, তবে এটার মধ্যে একটা আলাদা বিনোদন থাকে, মানে একটা অ্যাপিল থাকে যে আমি ওয়াইল্ডে এসে যদি একটু ওয়াইল্ড ফিল না পাই, সবই যদি আধুনিক হয়ে যায় বা প্রযুক্তির ছোঁয়া হয়ে যায়, তাহলে তো আর ওই ন্যাচারাল ফিলটা পেলাম না আমরা এখানে।
হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা, কালকে আমরা যে চা খাইছিলাম সেটাও কি এই এভাবেই করা হয়েছিল?
হ্যাঁ, এইভাবেই তৈরি করা হয়েছে।
এটা খুবই টেস্টি ছিল। তো এটা হচ্ছে আমরা আমরা এই রুমে ছিলাম, এটা কটেজ, এখানে অ্যাটাচ ওয়াশরুমও আছে হাই কমোড সহ। আর এর পাশে ভিউ পয়েন্ট, এখানে আমরা নাস্তা করার কারণ সকালের রোদটা মিষ্টি লাগলো। ওই উপরে হচ্ছে sukhiya valley. সুখিয়া ভ্যালির ওখানে বেশ কিছু জুমঘর ধরনের বেশ কিছু রুম দেখতে পাচ্ছি। আর এটা একটু নিচে, কিন্তু এটার ভিউটা একটু অন্যরকম। সুখিয়া ভ্যালিতে একটা এক ধরনের ভিউ, এখান থেকে আরেক ধরনের ভিউ। তো এখানে চাইলে নদীতে নৌকা নিয়ে ঘোরা যায়, অর্থাৎ যেখানে আমরা আছি সেখান থেকেই খাড়া নেমে যেতে হয়। খাড়া নাকি ঢালু কি বলে, মানে একদম নিচে নেমে নৌকা নিয়ে সাদা পাহাড় আরও কি কি যেন আছে, মাতামুহুরী নদীতে ঘুরতে ঘুরে বেড়ানো যেতে পারে। লামা বাজারে যেতে চেয়েছিলাম গতকালকে বিকেলে, সেটাও আর পরবর্তীতে হয় নাই। আমরা এখানেই সময় কাটিয়েছি। এখানে হ্যামক আছে, এখানে আসলে পুরো ভিলাটাই আমাদের পার্সোনাল ভিলার মতো হয়ে গেছিল, কারণ এখানে অন্য কোনো গেস্ট আজকে নেই। চা মোটামুটি রেডি। আমাদের চা রেডি, অনুরোধের চা হ্যাঁ
আজকের চা ভালো লাগবে না, আজকের চা ভালো লাগবে না।
না ভাই, আপনি যে আন্তরিকতা নিয়ে বানাইতেছেন।
না, এই যে এই যে এইটা পড়ছে, দুইটা ছিল মাত্র সিলনের।
আরে হাতি রে,
এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।
কি অবস্থা তোর ছিল কম্বলে হইছে?
পাহাড়ের মানে ঠান্ডা এবং গরম দুইটাই একটু অস্বাভাবিক। যখন ঠান্ডা থাকে তখন সেটা আসলে রাত্রেবেলা বিশেষ করে টলারেট করার মতো অবস্থায় থাকে না। আর এখানে কম্বল ডাবল ইউজ করার পরেও আমরা সেই ঠান্ডাটাকে মিনিমাইজ করতে পারিনি তেমন একটা, যদিও কম্বলগুলো পাতলা ছিল তারপরেও।
হুম, যদিও কম্বলগুলো খুব পাতলা ছিল
আবার একটু আগেও যেরকম ঠান্ডা ছিল, কিন্তু এখন এখন।
ব্রেকফাস্টের সময়। হ্যাঁ, ব্রেকফাস্টের সময় এত ঠান্ডা লাগতেছিল যে আমরা আরো রোদের আলোতে আলোর জন্য এই ভিউতে চলে আসলাম এখানে মূলত। এখন টেকা যাচ্ছে না, আমি তো হাফ হাতা শার্ট পরে আছি, তাও গরম লাগতেছে। শেষ হলো আমাদের এবারে বান্দরবান সফর। একটু অফ ট্র্যাক সফর, বন্ধুদেরকে নিয়ে ঘুরে বেড়ানো, ক্যাজুয়াল থাকা, খুব বেশি লাক্সারি ট্যুর না, কিন্তু এনজয় করার মতো। আপনারা বান্দরবানকে একটু অন্যরকম করে দেখতে চাইলে মিরিঞ্জা, সুখিয়া এই সাইডটায় ভ্রমণ করতেই পারেন। সব মিলিয়ে শহরের কোলাহল থেকে বের হয়ে একটা রাত বা দুইটা রাত, দুই দিন একটু অন্যরকম জীবন উপভোগ করতে চাইলে মিরিঞ্জা এবং sukhiya valley যেহেতু কাছাকাছি, এই দুইটা আপনাদের নেক্সট ডেস্টিনেশন হতেই পারে।
এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না।